হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। Bangladesh রেলওয়েতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে মোট 4টি পদে লোক নিয়োগ করা হবে। যাদের বয়স 18 থেকে 30 তারাই কিন্তু এই নিয়োগটিতে আবেদন করতে পারবেন এবং আবেদনটি শুরু হবে আপনাদের 1 জুলাই 2024 এবং আবেদনটি শেষ হবে 8ই আগস্ট 2024। এই নিয়োগটির বিস্তারিত আলোচনা করব আজকে আপনাদের সাথে। যারা যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিয়োগ সংক্রান্ত আপডেট ভিডিও পাওয়ার জন্য। চলুন ভিডিওটি শুরু করা যাক। গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকার মহাপরিচালকের কার্যালয়, পরিবহন ও বাণিজ্যিক বিভাগ, Bangladesh রেলওয়ে, রেল ভবন, ঢাকা। ক্রমিক নাম্বার 1-এ যে পদটি রয়েছে পদটি হলো আপনাদের ট্রেন এক্সামিনার, গ্রেড হচ্ছে 12, 11,300 থেকে 27,300 টাকা পর্যন্ত তুলতে পারবেন। এখানে পদের সংখ্যা হচ্ছে 45টি। যাদের বয়স 18 থেকে 30 তারাই কিন্তু এই নিয়োগটিতে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হতে আপনাদের অনন্য দ্বিতীয় শ্রেণী স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এই নিয়োগটিতে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 2 নম্বর পদটি হচ্ছে আপনাদের ট্রেন কন্ট্রোলার, গ্রেড হচ্ছে 12, 11,300 থেকে 27,300 টাকা পর্যন্ত তুলতে পারবেন। এখানে পদের সংখ্যা হচ্ছে 27টি। যাদের বয়স 18 থেকে 30 তারাই কিন্তু এই নিয়োগটিতে আবেদন করতে পারবেন এবং যে কোনো বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। এই নিয়োগটিতেও সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 3 নম্বর পদটি হচ্ছে আপনাদের ট্রাফিক এক্সপিরিয়েন্স, গ্রেড হচ্ছে 14, 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত তুলতে পারবেন। এখানে পদের সংখ্যা হচ্ছে 18টি। তাদের বয়স 18 থেকে 30 তারাই কিন্তু এই নিয়োগটিতে আবেদন করতে পারবেন। যে কোনো বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের স্নাতক ডিগ্রি থাকতে হবে। সকল জেলার প্রার্থীগণ এই নিয়োগটিতে আবেদন করতে পারবেন। ক্রমিক নাম্বার 4-এ যে পদটি রয়েছে পদটি হচ্ছে ট্রেড এক্সপিরিয়েন্স, গ্রেড হচ্ছে 20, 8,250 থেকে 20,010 টাকা পর্যন্ত তুলতে পারবেন। এখানে পদের সংখ্যা হচ্ছে 248টি। আর যাদের বয়স 18 থেকে 30 তারাই কিন্তু এই নিয়োগটিতে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হতে এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এই নিয়োগটিতে কিন্তু আপনারা এই পদটিতে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন এবং সকল জেলার প্রার্থীগণ এই নিয়োগটিতে আবেদন করতে পারবেন। যাদের বয়স 18 থেকে 30 তারাই কিন্তু এই নিয়োগটিতে আবেদন করতে পারবেন।
এবং আবেদনটি শুরু হয়েছে আপনাদের 1 জুলাই 2024 এবং আবেদনটি শেষ হবে 8ই আগস্ট 2024। আবেদন করার ওয়েবসাইট হচ্ছে br.teletalk.com.bd। এই ওয়েবসাইটের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে ক্লিক করে আবেদন করতে পারবেন। এই ছিল আজকের মতো ভিডিও।